বছরের মতো একাত্তরের ঘাতক দালাল নির্মূল কমিটি যুক্তরাজ্যের পক্ষে আমরা আজকে এখানে প্রদীপ প্রজ্বলন ও ২৫শে মার্চের কালো রাত স্মরণে আমরা সমবেত হই। এই গণহত্যা, যে গণহত্যা ১৯৭১ সালে বাংলাদেশে হয়েছিল, সেই গণহত্যার আন্তর্জাতিক স্বীকৃতির দাবিতে মূলত আমরা প্রতি বছর এখানে সমবেত হই, শহীদদের স্মরণ করি। এবার আমরা সমবেত হয়েছি বাংলাদেশের এই ক্রান্তিকালে, যেখানে বাংলাদেশের মুক্তিযুদ্ধ আজ বিপন্ন, বাংলাদেশের মুক্তিযোদ্ধারা আজ বিপন্ন, জয় বাংলা স্লোগান আজ বিপন্ন, সেই সময় এখানে বীর মুক্তিযোদ্ধা সহ বিলেতের প্রগতিশীল মুক্তিযুদ্ধের যারা ধারণ করেন, সে মানুষজন সমবেত হয়েছেন। আমরা সেই শহীদদের স্মরণ করছি এবং ১৯৭১ সালের ২৫শে মার্চের গণহত্যার আন্তর্জাতিক স্বীকৃতি দাবি জানাচ্ছি।
চালক জুয়েল রাজ সহ বীর মুক্তিযোদ্ধারা, যারা ১৯৭১ সালের ২৬শে মার্চ জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ডাকে যুদ্ধের জন্য প্রস্তুতি নিয়েছিলেন, ১২টা ১ মিনিটে বঙ্গবন্ধু স্বাধীনতা ঘোষণা করেছিলেন। এরই আগে এই পাক হানাদাররা একই রাতে ১ লক্ষ বাঙালি নিরীহ শ্রমিক ছাত্র জনতাকে হত্যা করেছিল, তার বিচার দাবি করছি। ঘাতক দালাল নির্মূল কমিটিকে ধন্যবাদ আজকের এই শহীদ মিনার আয়োজন করার জন্য। জয় বাংলা।
যে জাতির পতাকা আজ খামচে ধরেছে সেই পুরনো শকুন, এটা খুবই সত্য। জাতির পতাকা আজ খামচে ধরেছে সেই পুরনো শকুন। আসলেই তাই, সেই পুরনো শকুনরাই এখন জাতির পতাকাটি সত্যি খামচে ধরেছে। তাই আমাদের এই জাতির পতাকাকে রক্ষা করতে যতটুকু সম্ভব, যে যেখান থেকে পারি, যেভাবে পারি, সেভাবেই কাজ চালিয়ে যেতে হবে, সংগ্রাম চালিয়ে যেতে হবে। সবচেয়ে বড় কথা হচ্ছে সাংস্কৃতিক আন্দোলন সবাইকে চালিয়ে যেতে হবে।
অসংখ্য ধন্যবাদ যুক্তরাজ্য ঘাতক দালাল নির্মূল কমিটি আয়োজিত এই অনুষ্ঠানের জন্য। আর আজকের লোকজন দেখে মনে হচ্ছে আমরা জাগ্রত, আমরা ঘুমিয়ে থাকি নাই, আমরা অস্ত্র নিতে অনেকে বলেছেন মুক্তিযোদ্ধারা, আমরা নিতে প্রস্তুত। আর ২৫শে মার্চের কালো রাত্রিতে যারা শহীদ হয়েছিলেন তাদের আত্মার মাগফিরাত কামনা করি। ধন্যবাদ।
কমিউনিটির বিভিন্ন শ্রেণী পেশার মানুষের উপস্থিতিতে টাওয়ার হ্যামলেটসের আলতাব আলী পার্ক শহীদ মিনারে অনুষ্ঠিত হল একাত্তরের ঘাতক দালাল নির্মূল কমিটি যুক্তরাজ্যের উদ্যোগে প্রদীপ প্রজ্বলন, শ্রদ্ধা নিবেদন এবং সংক্ষিপ্ত আলোচনা সভা। আলতাব আলী পার্ক শহীদ মিনার থেকে MD Siraj Mia, Voice of Tower Hamlets, London.